প্রাচীন লজ্জাতুন্নেছা বার্মিজ মগা কিতাব। এই কিতাবটি শত শত বৎসর আগের, 1500 শতাব্দী থেকে 2000 শতাব্দীর আগ পর্যন্ত এই কিতাবের প্রচলন। এই কিতাব এখন আপনারা পাবেন না। সম্পূর্ণ হাতে লেখা এই লজ্জাতুন্নেছা কিতাবটা একমাত্র আপনারা আমাদের কাছেই পাবেন। এখানে নকশা এবং নিয়ম দুইটাই দেওয়া আছে। এই যে এই তদবিরটা কিভাবে করবেন তার বিস্তারিত বলা হয়েছে। এই যে এই তদবিরটা দিয়ে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করবেন কিভাবে সেই বিষয় এখানে পাবেন। সম্পূর্ণ ইসলামিক আরবি হরফের মাধ্যমে এই ধরনের কাজ। এছাড়া আরও অনেক ধরনের কাজ আছে। আপনি যদি কাউকে পুতুল বান দিতে চান সে বিষয় এখানে পাবেন। 24 ঘন্টায় বশীকরণ কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত এই নকশার মধ্যে এবং নিচে নিয়ম দেওয়া হইল। এরকম অসংখ্য তদবির আছে, আমি বলে শেষ করতে পারবো না। এই কিতাবের গুণ আমি গাইব না, কারণ এই কিতাবের গুণের কোনো প্রয়োজন নাই। এখানে দেখেন 24 ঘন্টার মধ্যে বান কিভাবে করবেন সেই বিষয় এখানে আপনারা পাবেন। এগুলা সম্পূর্ণ অরিজিনাল পুরাতন কাগজ। এই কিতাবটা আপনারা পাবেন। এই যে সাদা কাগজ দেখতে পারতেছেন, সাদা কাগজের উপরে এই কিতাব নিষিদ্ধ কিতাব নয়, এই কিতাব পুরাতন আদি কিতাব। এই কিতাব আপনার সংগ্রহে থাকলে আপনি একজন অভিজ্ঞ কবিরাজ নিজেকে দাবি করতে পারবেন। এবং যারা 100% কাজ খুঁজে থাকেন তাদের জন্য হইল এই যে এই কিতাব। এই কিতাব প্রাচীন লজ্জাতুন্নেছা ও বার্মিজ মগা কিতাব, মনে রাখবেন নামটা। আপনি কিভাবে ধন সম্পত্তির অধিকারী হবেন সেই বিষয়ে আপনি এখানে পাবেন। আপনি কিভাবে শত্রুকে পরাস্ত করবেন সেই বিষয়ে পাবেন। আপনি কিভাবে প্রেমিকার ভালোবাসা অর্জন করবেন সেই বিষয়ে পাবেন। আপনি কিভাবে দূরের মানুষকে কাছে আনবেন সেই বিষয়ে পাবেন। এরকম হাজারো তদবির আছে এই কিতাবটার ভিতরে। কিভাবে আপনারা আপনাদের শত্রুকে ঘায়েল করবেন, কিভাবে আপনারা মামলা মোকদ্দমা থেকে নিজেকে হেফাজত করবেন, নিজেকে উদ্ধার করবেন, নিজেকে জয়লাভ করবেন, কিভাবে আপনারা সাপের বিষ থেকে শরীর থেকে নামাবেন, এই বিষয়ে আপনারা এখানে পাবেন। এখানে নকশা এবং নিয়ম দেওয়া হয়েছে। এই কিতাব অরিজিনাল পুরাতন, হাজার হাজার বছর আগের এই কিতাব আপনারা দেখতে পারতেছেন। বর্তমান যুগে এই ধরনের কিতাব কিন্তু আপনি পাবেন না। গুলি মিস হবে কিন্তু এই কিতাবের কাজ মিস হবে না।
এই কিতাব বশীকরণ, জাদু, লজ্জাতুন্নেছা থেকে আপনারা এই যে সকল ধরনের কাজ এগুলো করতে পারবেন। বান, বিদ্যা, উচ্চাটন, বিদ্বেষণ, এরকম হাজারো কাজ আছে, হ্যাঁ, এগুলো করতে পারবেন। এখানে চিত্রের মাধ্যমে অনেক কিছু বোঝানো হয়েছে, কিন্তু অনেক কিছু আছে যেটা আমরা দেখাইতে পারি না। এটা এমনই একটা কিতাব, আপনার সংগ্রহে রাখলে আপনি অনেক নামি দামি একজন কবিরাজে বনে যাবেন এবং আপনি অসাধ্যকে সাধন করতে পারবেন। আপনি সকল কাজ আপনি করতে পারবেন, আপনি নিজেকে ভালো রাখতে পারবেন, হ্যাঁ, আপনি মানুষকে ভালো রাখতে পারবেন। এটা এমনই একটা কিতাব, প্রাচীন লজ্জাতুন্নেছা ও বার্মিজ মগা কিতাব। 14 দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো কিভাবে করবেন সেই বিষয় এখানে পাবেন। এরকম হাজার হাজার কাজ আছে, একটা দুইটা না। আমি আপনাদেরকে বলবো, আপনি টাকা পয়সা হইলেও এই কিতাবটা পাবেন না ভাই, ঠিক আছে? আপনি এটা সংগ্রহ করতে পারেন আপনার প্রয়োজনে। এতটুকু আপনাদেরকে বলবো। হাতে গোনা কয়েক কপি আছে আমার কাছে, বেশি নাই, বেশি চাইলেও দিতে পারবো না। এই কিতাবটা আশা করি সকলে সংগ্রহ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল দিলে বিস্তারিত আপনি জানতে পারবেন।